নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। তো রান্না নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো এখানে আমি কি কি নিয়েছি সেটা আপনাদেরকে আমি বলবো। তো রেসিপির নাম হচ্ছে বড়ি দিয়ে, কাঁকরোল দিয়ে আর আলু দিয়ে, খোঁপা দিয়ে, ডাঁটা দিয়ে একটু মাখামাখি তরকারি। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমি প্রথমেই দিয়ে দিলাম। শুকনো কড়াতে আমি বড়িগুলো প্রথমে ভেজে নেবো, তারপর তেল দিয়ে নেড়ে নেবো। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু ভেজে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেবো। সবজিগুলো আমি একটু ভেজে নেবো। সবজিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তো এটা আমি প্রেশারের মধ্যে দিয়ে দেবো। প্রেশারের মধ্যে তিনটে সিটি দেবো। সিটি দেওয়ার পর আপনাদেরকে আমি দেখাবো। ডাঁটাগুলো আমি হালকা করে ভেজে নেবো। সবজিগুলো প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেবো। তিনটে সিটি হয়ে গেছে, তো আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। বড়ি আর ডাঁটাটা আমি এটা একটা সিটি নিয়ে নেবো। বড়ি আর ডাঁটাটা আমি তখন দিইনি, এবারে আমি বড়ি আর ডাঁটাটা দিয়ে দেবো। এবারে দিয়ে একটা সিটি মেরে নেবো। সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি ফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে দেবো আদা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ জল দিলাম যাতে ভেঙে যায়।
হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে কষে নেবো। আর এর মধ্যে আমি পেঁয়াজ রসুনটা অ্যাড করলাম না, তো আপনারা পারলে দেবেন। সেদ্ধ করে রাখা সবজিগুলো এবার আমি দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে সবজিগুলো কষে নেব। মশলার সঙ্গে সবজিগুলো কষা হয়ে গেছে, তো এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম। কিছুক্ষণের জন্য আমি এটা ফুটতে দেবো। এখানে তরকারিটা হয়ে গেছে, আর এটা মাখামাখি আমি এরমই রাখবো। তো এবার গ্যাসটা অফ করে দিলাম। ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। একটা পাত্রের মধ্যে আমি এবার এটা তুলে নেব। একদম কম মশলার তরকারি, একদম সিম্পলভাবেই রান্নাটা দেখুন, একদম কোনো সেরকম মশলা ছাড়াই রান্নাটা করেছি। তো আপনাদের খুবই ভালো লাগবে এই recipe টা দেখলে। তো এটার ভাত বা রুটি দিয়েও আপনারা খেতে পারবেন। তো একটু মাখামাখি তরকারিটা। তো recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।